4 thread overlock machine timing, brand Pegasus, machine model M900। প্রথমে নিডল প্লেট খুলে নিব। প্রেসার ফিট, সাইড কভার এবং ফেস কভার এগুলো খুলে নিব। নিডল প্লেটটি সরিয়ে নিব। timing করতে ফিডডক কিন্তু খুলতে হয় না, আপনাদের সুবিধার জন্য আমি ফিডডক খুলে দেখাইতেছি, timing টা যেন আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন। নিডল প্লেট ফিডডক খুলে নেওয়ার পর ফিডডকগুলো পরিষ্কার করে ফেলতে হবে ব্রাশ দিয়ে, এবং লুফারও পরিষ্কার করতে হবে। লুফারের জায়গায় ময়লা থাকলে timing টা ভালোভাবে বোঝা যায় না। নিডল বারের হাইট ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমি প্লেটটা আবার লাগিয়ে নিলাম। নিডল বার হাইট মাপ হবে নিডল প্লেট থেকে নিডলের মাথা পর্যন্ত। মেশিনের পুলি সঠিক রোটেশনে ঘুরিয়ে নিডল বার সম্পূর্ণ আপ করতে হবে। আপ করার পরে মেজারমেন্ট ট্যাপ অথবা স্টিলের স্কেল, মেজারমেন্ট স্কেল দিয়ে দেখতে হবে বাহিরের নিডেল মানে বাম পাশের নিডেল 11 মিলি আছে কিনা। কোনো কোনো মেশিনে 10 মিলিও থাকে, কোনো কোনো মেশিনে 11 মিলিও থাকে। আমার এই মেশিনটিতে 11 মিলি হলো এটার স্ট্যান্ডার্ড মাপ। আমি 11 মিলিতে দেখতেছি ঠিক আছে, সেহেতু আমি নিডল বারটা আর নাড়তেছি না। লয়ার লুফারের স্ক্রুটা 8 নাম্বার ডালি রেঞ্জ দিয়ে আমি লুজ দিচ্ছি। লুজ এমনভাবে দিতে হবে যেন লুফার ডাইনে বামে চাপ, হাতে চাপ দিলে গজে, ডাইনে বামে এবং সামনে পিছে গজে, কিন্তু মেশিন ঘুরানোর সময় মেশিন যখন আমি হাত দিয়ে ঘুরাবো তখন লুফার লড়বে না। এমন অবস্থায় লুজ দিতে হবে। লুজ দেওয়ার পরে আমি timing টা মিলাবো। timing হবে আমরা যে নিডলের ছিদ্র দিয়ে সুতা গাঁথি, ওই ছিদ্রর উপরের কারা থেকে 1.5 থেকে 2 মিলি উপরে timing হবে বাম পাশের নিডল, এবং এটা নিডলের সাথে লুফার ধাক্কা খাইতে পারবে না এবং বেশি ফাঁকাও থাকতে পারবে না, এমনভাবে timing টা করতে হবে। লয়ার লুফার নিডলের সাথে timing মিলানোর পরে স্ক্রুটি টাইট দেওয়ার পরে আবার দুই একটা রন ঘুরে দেখতে হবে যে আমার timing টা ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় স্ক্রু টাইট দেওয়ার সময় timing আপনি যেখানে করছেন ওখান থেকে নড়ে যায়, সেহেতু স্ক্রু টাইট হালকা টাইট দিয়ে আবার চেক করতে হবে একবার দুবার ঘুরে চেক করার পরে ফাইনাল টাইট দিবেন। এরপর আপার লুফারের স্ক্রু লুজ দিবেন। লুজ দেওয়ার পরে লয়ার লুফার যখন সামনে যাবে আপার লুফার উপরের দিকে উঠবে। এই সময় লয়ার লুফারের ফ্যাটের ভিতর দিয়ে আপার লুফারের মাথা উপর উঠে যাবে, কিন্তু লয়ার লুফারকে টাচ করতে পারবে না। আপার লুফার উপরে ওঠার পর যখন নিডল নামবে নিডলের সাথেও কোনো টাচ লাগতে পারবে না, এটা খেয়াল করতে হবে। খেয়াল করে স্ক্রু টাইট দিয়ে দিতে হবে। লুফার timing করা হয়ে গেলে আমরা একে একে ফিডডগ প্লেট এগুলো লাগিয়ে নেব। ফিডডগ লাগিয়ে নেওয়ার পরে ফিডডগটা অ্যাডজাস্ট করে নিতে হবে। সামনের ফিডডগ এবং পেছনের ফিডডগ দুটোটা ফিডডগ 1 মিলি অথবা 1.5 মিলি, এটা আপনার কাপড়ের ধরন বুঝে আপনার প্রসেস বুঝে এটা আপনাকে সেট করে নিতে হবে। দুটোটা ফিডডগ যেন সমান থাকে। ফিডডগ দুটোটা সমান করার পর দুটোটা স্ক্রু আবার ফাইনাল টাইট দিয়ে দিতে হবে ভালোভাবে, যেন লুজ না থাকে। লুজ থাকলে মেশিন চলার সময় যখন স্পিডে চলবে ফিডডগ খুলে নিডেল, লুফার এবং প্লেট এগুলা ক্ষতিগ্রস্ত হতে পারে অথবা ভাঙিয়ে যেতে পারে। এই পর্যায়ে আমাদের timing শেষ। এখন আমরা সুতা লাগিয়ে মেশিনটা চালিয়ে দেখব আমাদের timing করা ঠিক আছে কিনা।
সুতা লাগানো হয়ে গেলে কভারগুলো লাগিয়ে দিব, ফ্যাসা ফিট লাগিয়ে নিব এবং মেশিন ঘুরিয়ে চেক করে নিতে হবে মেশিন ঠিক আছে কিনা, কোথাও জাম বাজতেছে কিনা এবং নাইফটা ধার আছে কিনা, নাইফটাও চেক করে নিতে হবে। তারপর আমরা কাপড় চালিয়ে দেখব।